দুপুরে রাজধানীর মহাখালীতে গুলশান সার্ভিস স্টেশনে বিস্ফোরণের ঘটনায় সাতজন দগ্ধ হয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন। স্টেশন ম্যানেজারের দাবি, ওয়েল টেকনোলজিস নামের একটি প্রতিষ্ঠানের লোকজন সেখানে ক্যালিব্রেশনের কাজ করার সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে বেশ কিছু সিসি ক্যামেরা থাকার পরেও ঘটনার ফুটেজ দিতে টালবাহানা ও অসহযোগিতা করে প্রতিষ্ঠানটি।
মহাখালীর আমতলায় অবস্থিত প্রায় ষাট বছরের পুরাতন petrol pump Gulshan service station. এখানেই দুপুর একটা নাগাদ ঘটে বিকট বিস্ফোরণ। দগ্ধ হন সাতজন। তাদের সবাই দশ থেকে পঁয়ত্রিশ শতাংশ দগ্ধ অবস্থায় ভর্তি হয়েছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সরজমিনে দেখা যায় পাম্প কর্তৃপক্ষ বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের সকল আলামত সরিয়ে ফেলেছে। ম্যানেজারের দাবি, ওয়ার্ল্ড টেকনোলজিস এর কর্মচারীদের অদক্ষতা ও অজ্ঞতার কারণেই বিস্ফোরণ ঘটে।
উনিশশো পঁয়ষট্টি সন থেকে ফিজিক্যাল ক্যালিব্রেশন হচ্ছে না। পঁয়ষট্টি সনের লোহা দিয়া যে বানানো, সেটা আদৌ ক্ষয় হয়েছে কি হয় নাই এটা আমাদের কেউ জানা নাই। সেরা সস্তার বিজনেস খুঁজতে যাইয়া সাধারণ পাবলিক টোকাইয়েন না, তারা এক্সপ্লোসিভ জ্ঞান রাখছে কিনা আমি জানি না।
তিনি দাবি করেন, ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন না এবং এতে পাম্পের একজন কর্মচারী হাতে আঘাত পায়।
না, আমাদের কোনো লোক ওই ক্ষতি হয় নাই।
সিসি ক্যামেরার ফুটেজ চাইলে সাংবাদিকদের সাথে টালবাহানা শুরু করেন তিনি। এমনকি কম্পিউটারের পাসওয়ার্ড না জানার কারণে কর্তৃপক্ষও ঘটনার ফুটেজ দেখেনি দাবি তার।
তো সেই পাসওয়ার্ডটা একটা টেক্সট করে দিলেও তো হয়ে যায় যে এই পাসওয়ার্ড স্যার।
হ্যাঁ, আচ্ছা, আপনি আমার আপনি কি মানুষ?
আপনি না দিয়ে অন্য কেউ যে ফোন দিয়ে আমাদের দরকার হচ্ছে সিসিটিভি ফুটেজ।
এটা দিচ্ছে না, না না না।
দিচ্ছে না, আপনার কথা তারা শুনতেছে না, সিসিটিভি ফুটেজ দেখাবে না।
এই পাম্পে দুই ট্যাঙ্কের ধারণ ক্ষমতা প্রায় ত্রিশ হাজার লিটার, যা কিনা বিপুল ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক। এমন বিস্ফোরণের ঘটনায় নাগরিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।